Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার মেয়ে বাইরে আসার চেষ্টা করছে আর আমি ঘ্যাটকোলের ডাটা পাতা এগুলো বানাচ্ছি। আর এই ঘ্যাটকোলের ডাটা পাতা বানাতে গিয়ে হাতটা একটুখানি চুলকাচ্ছিল। আমাদের ওখানেও পাওয়া যায়, কিন্তু এখানকার সবজির টেস্ট যেন অন্যরকম লাগে, ভীষণ ভালো লাগে এখানকার সবজি। আমরা এগুলোকে ঘ্যাটকোল বলে থাকি, আবার অনেকে খারকোলও বলেন, যেখানকার যা ভাষা। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার ঘ্যাটকোলের ডাঁটাগুলো বানানো হয়ে গেছে। এবার এই ঘ্যাটকোলের ডাঁটা আর পাতাগুলো মা ধুয়ে নেবে। আর এগুলো আমি ধুলাম না, কারণ আমার এমনিতেই হাত চুলকাচ্ছে, আর ধুলে আরও হাত চুলকাবে।
হ্যাঁ
হাতে তো বালি বালি হয়ে।
হ্যাঁ, লালু বলতে হ্যাঁ, লালু লালু লালু। এ পরে না একটু ঢিল মারতে কোনো করে
ড্যাডি না বাবা?
গেটে কাটতে শিখিল
কিরম সাইজ করবো?
আগে বাহিরে আগে একটা সাইজ সাইজ পাই না।
এগুলো কি এ করে দেবো? এইগুলো কেটে দেবো? আমি জানি না, ওই জন্যই তো বলছি আমি অনেক বছর কাটিনি তো।
বুঝছো? তো ওইখানটা ছাড়বে না, ওই পাহাড় তো পাতা ছাড়িয়ে নিতে হবে। এই হ্যাঁ, ওইটা নেওয়া নিয়ে তারপরে কখনো কখনো ওই পিছন দিক সব ছাড়িয়ে নিতে হয় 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 পাতা দিয়ে পড়বে না তো, বাদেই তো গুঁড়িয়ে গুঁড়িয়ে নিয়ে ওই বাহাতে খুলি সব লাগলে পরে নিতে পারবে।
হ্যাঁ, ছাড়িয়ে নিয়েছি তো, এই তো ছাড়িয়ে নিয়েছি। এরকম করে
এটা পোক্ত হয়ে যাচ্ছে না, আর কতদিন টাকা ভাই আগে কষ্ট একটু কচি অত কচি ভালো লাগে না, একটু দাঁড়ানো না হলে ভালো লাগে।
এরকম ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
জল চেপো না,
কোনো পড়বে না তো। জল জল নিয়ে জল পড়বে। মা শাক ধরছে
এ হাত চুলকাবে কিন্তু ঘ্যাটকলের পাতা।
দেখো, না জল
এরকম সাইজের করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বাড়ানো কেন? হাত দিলে হাত চুলকবে, হাত চুলকবে। হ্যাঁ, হাঁটো হাঁটো হাঁটো।
তো বন্ধুরা, আপনাদের একবার ভগবান দর্শন করিয়ে দিই। আর আজ কিন্তু বাবাই পুজো করেছে, আর প্রত্যেকদিন বাবা পুজো করে। আমি শুধু গোপাল সোনাকে স্নান করিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কত সুন্দর করে আমার সেজো যা আলপনা দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি তো এত সুন্দর আলপনা দিতেই পারি না। তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, ঘ্যাটকোল ভাজা, এখানে তফুর সবজি, আর এখানে আছে ইঁচড় আলু দিয়ে একটা সবজি, আম, লেবু। তো বন্ধুরা, এইগুলো সেই এখানে ঝড় হয়েছিল, ঝড়ে পড়া আম। তো এই আমগুলো সব পেকে গেছে। মা, এগুলো বিক্রি করবে না বাড়ি রেখে দেবে? বাড়ি রেখে দেবে? ও, অনেকটা আম।
এগুলো সে রেমাল ঝড়ে পড়া আম।
ও, রেমাল ঝড়ে পড়া আম।
হ্যাঁ,
এবারের আমগুলো ছোট ছোট হয়ে গেছে।
এবার বর্ষা হয়নি তো,
হ্যাঁ, বর্ষা হয়নি, এই যে পুরো গরম।
গরম এগুলো না দিলে পচে যাবে তো। হ্যাঁ,
ছোট না, এখনো তো আম্রপালির এখনো তো বড় হওয়ার সময় আছে।
ও, এগুলো বড় হবে আবার?
না না, বড়গুলো পড়িয়ে আগের ঝড়ে, আগের ঝড়ে।
ও
আর ছোট সাইজের ওরে বাবা, সে এটা মোটা মোটা আম পড়িয়ে।
তার আগে কদিন আগে ঝড় হয়েছিল সেগুলো।
আর এরকম এখনো তো সারা বছর বৃষ্টি হয়নি তো, আম তো পড়বেই ঝড়ে।
হ্যাঁ, ওই আমটা পেকে গেছে।
এটা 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 পেকে গেছে।
ওর মধ্যে লাল হয়ে দেখো, ওর মধ্যে
এটা হিমসাগর, হিমসাগরগুলোর পাকার সময় হয়ে গেছে, হিমসাগরগুলো এরকম।
ও,
এইগুলো
আর ল্যাংড়া আম আছে,
ওই যেগুলো ছোট ছোট আম এগুলো আরো বড় হবে, তাই তো?
পেকেও গেছে কিন্তু
হ্যাঁ, গরমে
কারবাইড খেয়ে বলে। হিমসাগরগুলো পাকার টাইম হয়ে গেছে তো, ওইগুলো একটু ইয়ে হবে, লাল হলুদ হলুদ হবে।
লাল লাল হয়েছে।
ল্যাংড়া আম আছে কই, সেগুলো নিচে পড়ে গেছে মনে হয়।
এগুলো ল্যাংড়া, এগুলো কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে, কালো কালো হয়ে যাচ্ছে গা।
এইটা ল্যাংড়া, হ্যাঁ মনে হয় হয়তো না, এটা তো নিচে ছিল।
এটা কি আগলা থাকবে?
আমার ঢেলে দিতে হবে। ও, সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর কিছু বাসন আমি মেজে নিচ্ছি আর কিছু বাসন আমার যা মেজে নিচ্ছে। আর আপনারা জিজ্ঞাসা করেছিলেন যে আমার জায়েরা America থেকে এসেছে কি না, তো আমি আগের একদিন ব্লগে বলে দিয়েছিলাম, তো আজও বলে দিচ্ছি যে হ্যাঁ, ওরা America থেকে এসেছে। তো যেহেতু আমার আগে ওরা America থেকে এসেছে, তো ওরা কিছুদিন বাড়িতে থাকার পর ঘুরতে বেরিয়েছিল। আমরাও বাড়িতে কিছুদিন থাকার পর আমরাও ঘুরতে বের হব। এদিকে ওর বাবা যাচ্ছে আমাদের ফার্ম হাউসে, আর উনি গাড়িতে উঠে বসে রয়েছে। ও তুমি বসি,
এবার নাও ফোনটা দাও, যে নাও।
তুমি যাচ্ছ? তুমি বাবার সঙ্গে যাবে? ও তুমি বেবি? আচ্ছা, এদিকে তাকাও।
বাবা কোথায়, মা কোথায় বসবে? এ মা কোথায় বসবে?
আমি কোথায় বসবো মা?
ঠিক আছে,
ও মা, আমি কোথায় বসবো? আমি কোথায় বসবো? আমি বসবো না?
ও সামনে বসে।
ও সামনে বসবো? আর দাদা কোথায় বসবে? দাদা
উপরে।
ধরো ধরো, তাড়াতাড়ি ধরো। হ্যাঁ, তুমি হেলমেট পরলে না?
না, তুই মারবে
বুনো যাচ্ছে,
সাবধানে গাড়ি চালাবে কিন্তু।
উমা বুনো যাচ্ছে।
হ্যাঁ, বুনু যাচ্ছে, বাবা নিয়ে যাচ্ছে।
না থামা দিও, কান্না খাবে
তো বাবাকে ছাড়ছে না তো। হয়ে গেছে মা, চলো। আর নামাতে পারলেই হলো, ওকে নামাতে পারলেই হলো।
আমি নামিয়ে দেবো। আর তুই আমি লালুকে চলে যাবি বুঝলি? আর তুই এই লালু ঠিক আছে না? এই লালু হাড়ি খাচ্ছে, হাড়ি হাড়ি।
লালু হাসছে, লালু হাসছে।
আলু দই খাচ্ছে দেখে।
ভালো আছেন? হ্যাঁ। তো এখানে সেজমা চুল বেঁধে দিচ্ছে, কালকেও চুল বেঁধে দিয়েছিল, আজও চুল বেঁধে দিচ্ছে।
একটা খবর না, তিনটি খবর।
তিনটে খোপা। হ্যাঁ,
ও দেখলেই আমার কষ্ট লাগে গরমে।
হ্যাঁ, ও চুল না বাড়লে হবে না তো,
কখন একটু বেঁধে দেবো।
একটু হাওয়া লাগবে তাহলে।
ভুলে গেছে, বাবার কথা কিন্তু ভুলে গেছে।
এই এখন যাওয়া করবি
ভুলে গেছে না, আমিও সাইকেলে চড়াবো এখন, ওই
তা ও
তাই তো আর মত করিস, তাই বলছি সাইকেল চড়া জায়গায়
জন্যে। দিদি যেরকম সাইকেলে চড়ে স্কুলে যায়, নিয়ে যায় যেরকম করে।
ওর স্কুলে যাবে।
তুমি স্কুলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, সাইকেল
সাইকেলে করে স্কুলে যাবে?
এই দুই
আচ্ছা।
দাঁড়াও দাঁড়াও, এদিকে।
পিছনের খোপা, সামনে দুটো খোপা, তিনটে খোপা, তিনটে খোপা না, তিনটে শিং।
হ্যাঁ হয়ে গেছে, এবার আমরা সাইকেল চড়বো।
ও সামনের দিকে তাকা, এবার সামনের দিকে তাকাও। এই তো, এবার নিজেকে দেখবে আয়নায়।
ও আয়না দেখছে, বাহ কি সুন্দর লাগছে বাহ। সাইকেলে চড়তে হবে এখন। চলো
চলো। প্রত্যুষার দিদি যেইভাবে স্কুলে যায় উনি সেইভাবেই সাইকেল চড়বে।
না, ও রাখতে গেছিল, পড়ে গেছে।
পিছনে রাখতে গিয়ে মাংকিটা পড়েই গেল।
বলছি কি ওর কি বাহাতের এই পাশে একটা খোয়াটা উঠুই গে
ও যা হয়
একটু বেমানা নাকি?
বেমানানে। তুমি কি দিদির স্কুলে যাবে? হ্যাঁ,
মজা লাগছে, মজা লাগছে।
ওই দেখো বাইরে যাবে, দেখেছো?
কালকে দেখেছে তো, ঠামার সাথে বাইরে গেছিল, আমি যখন স্কুলে নিয়ে যাচ্ছিলাম তখন।
ও
তো ধরো ধরো দিদি, এখানে ধরে, এখানে ধরে। হুম, মা এদিক দাও। হ্যাঁ, এখান থেকে আর পড়বে না। হ্যাঁ, এখানে ধরো।
বাহ বাহ বাহ, কি সুন্দর।
ধরো, ও ফুটাচ্ছে এদিকে। তো মজা লাগছে? লালু লালু লালু।
এখন দিদির স্কুলে যাচ্ছে সাইকেলে করে করে। আমাকে নিয়ে যাবে? হ্যাঁ, আমি যাই।
মা কি বলছে দেখো, দেখো মা কি বলছে শোনো।
এদিকে মামা আসবে না? এসো তাড়াতাড়ি এসো। আমি খাবো না, আমার পেট ভর্তি। তাই? হ্যাঁ, তুমি সাবধানে নামো, তোমার গল্প নিচে এসে গল্প করো। হ্যাঁ, বেবির জামা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, জামাটা খুব সুন্দর। হ্যাঁ জানি জানি। হ্যাঁ হ্যাঁ, তো এরকম করেই ও। হ্যাঁ, আস্তে আস্তে নামো, পরে গল্প করো, নিচে এসে তারপরে গল্প করো, ওকে? হ্যাঁ হ্যাঁ, বসো, যাও, নামো।
garden দিকে ওরা তো
নামো তাড়াতাড়ি, ঘেমে মাথা দিয়ে জল পড়ছে না কি? হ্যাঁ,
ওকে দিতে হবে, কাজ করবে, সেই ভাবে আবার।
কি নিচ্ছ? I want this.
এই ব্যাগ খুলি দাদা।
রে বাবা, এই টুপি টুপি তো অস্থির আমার।
এই ব্যাগটা।
এই টুপি টুপি তো অস্থির।
গরমে বুঝি সেই সকালে বেরিয়েছি আর এখন আসছি।
সকাল বেরিয়ে মায়ের
এ নেই কি করতে, এ ব্যাগ থেকে এখানে আসো।
বুঝলে?
এ লাগে।
আমরা যখন America থেকে নিজেদের দেশে আসি তখন 8টা লাগেজ নিয়ে এসেছিলাম। যখন আমরা লাগেজ কালেক্ট করছিলাম তখন 7টা লাগেজ পেয়েছিলাম আর একটা লাগেজ পাইনি। তারপরে ওদেরকে বলা হলো, তো তারপরে ওরা জানালো যে আমাদের আরেকটা লাগেজ আমাদের সঙ্গে আসেনি, America তেই রয়ে গেছে। তারপর ওনারা বললেন যে America থেকে আবার যখন প্লেন আসবে তখন আমাদের এই লাগেজটা পাঠিয়ে দেবে। কিন্তু এই লাগেজের মধ্যে ছিল তোফু, আর তোফু তো ফ্রিজে থাকে, তো ওই জন্যেই আমরা একটুখানি টেনশান করছিলাম যে তোফুগুলো না নষ্ট হয়ে যায়, কিন্তু তোফুগুলো নষ্ট হয়নি, ভালোই ছিল। তারপরে আমরা সন্ধেবেলা চলে এসেছি এই যে একটু কেনাকাটা করতে। কালকে যখন কেনাকাটা করতে এসেছিলাম অর্ধেক জিনিস ভুলে গেছিলাম, তো আজ সেইগুলো নিয়ে যাব। আর এখানে এই যে ছোট ছোট বাস্কেটগুলো নেওয়া হচ্ছে, তো এগুলো ঠাকুর ঘরের জন্য নেওয়া হচ্ছে। তো এগুলো বেশ দেখে ভালোই লাগছে। তো পম্পা দেখছে যে কোনটা নেবে, লালটা নেবে না ব্লুটা নেবে। এগুলো 3টে কালার ছিল, রেড, ব্লু আর গ্রিন কালার ছিল। তো আমরা দেখে শুনে এই ব্লু কালারটাই নিলাম, ব্লু কালারটা বেশ ভালো লাগছিল। আমাদের কেনাকাটা হয়ে গেছে, চলুন বাড়ি যাই। আমরা গেছিলাম বাজার করতে, আর এদিকে রাস্তায় আমাদের মেয়েগুলো
আর ওইখান থাকছিলাম
কোনখানে দাঁড়িয়েছিলেন?
পলাশের বাড়ি ওইটা, ওই ওই
আমাদের মেয়ে দুটো আমাদের জন্য দাঁড়িয়ে আছে।
এখান থেকে বেরিয়ে গেল সামনে দিয়ে।
ওই
হ্যাঁ চলো। তুমি নাকি কান্না করছিলে তাই?
ও কান্না করছিল, তাই শুনি লাস্টে ইয়ে কান্না করতে ফুল ছিল।
ওরে বাবা গো।
কিরকম করে কান্না করছিলে, এখন কান্না করে দেখাও। কেন?
সেই ঘুম থেকে তুলেছি 1 ঘন্টা বেশি হয় কান্না করছে, এখন কান্না কোনোদিন করে নি।
গেলাম তো 1 ঘন্টা হলো।
হ্যাঁ, গেলাম 1 ঘন্টা।
চলো চলো চলো, দিদির মতন যেতে হবে, চলো।
ও পারে নাই।
পাটা উঁচু করো, জামা বড় হয়ে গেছে ওর।
জামা বড় গিয়ে এত বড় জামা কিনে নাই লোক।
আমি বুঝতে পারিনি যে অত বড় জামা হয়ে যাবে, তা
মাথা মাথা দেখ,
অত লম্বা হয়ে পারিনি এখন।
মানুষ আমাদের মতো মানুষেরা।
ভুলো ভয় কষ্ট হয় ভুলো। ও বলে কি
চলো চলো, তোমাদের দুজনের জন্য কি নিয়ে এসেছি চলো দেখাবো। এ পুরো মনে হচ্ছে নাইটি পরেছে, দেখো এই যে,
একটু ফোন করবি।
এ দেখো এ দেখো এ দেখো।
ওয়াও কি সুন্দর, কি এখন তাকাবে।
ও তাকানো হয়ে গেছে।
এটা কার?
আমাদের ওরম করলে পড়ে যাবে।
এগুলো কার? এটা প্রত্যুষার। নাও, মাথায় পড়ো, মাথায় পড়ো, ঠাম্মাকে দেখাও।
ওই মেজমা
তুলছিস কেন?
ওটা স্টাইল।
এই যে
এক কানে করা বিক্রি করবে।
এটা কার?
আমরা দেখবো, আমার নাম বলে এখানে।
ওয়াও, দেখো এটা কার? এটা কার? এটা কার? তাকাও, এটা কার? এটা পরিয়ে দাও, সেজমা পরিয়ে দেবে।
ওই দেখো এটা কোন দিকে থাকে?
দেখি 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 দেখি। ওয়াও, ঠামাকে দেখাও, ঠামাকে দেখাও।
কোনটা? ওটা বলুন গার্ডার
এই যে এই গার্ডারগুলো নিয়ে এসেছি বুনুর জন্যে।
বেঁধে দেবো, চুল বেঁধে দেবো মা?
সুবেন দাও, সুবেন দাও।
দেবো দেবো দেবো। একটা ছোট, এটা কালার কালার।
এর মধ্যে খোলো, এর মধ্যে খোলো।
ওই দেখো দেখো দেখো,
এটা দেখো, এটা দেখো, এটা তো আমার, এটা আমার।
ও সব কিছু পছন্দ হয়নি।
ও খাবে কিন্তু, ওই জন্য ওরকম করছে।
কি কালার করতে হবে ওকে, আগে ওগুলো দেখে নাও, আগে ওগুলো দেখে নাও কি কি নিয়ে এসেছে, তারপর
বেবি পাউডার নিয়ে এসেছি, দেখো দেখো তোমার জন্য কত কিছু নিয়ে এসেছি। এটা ঠামার,
ওই তো, ওই তো তোমার, ওইটা ওইটা নাও, ওইটা নাও, এটা তোমার, এটা তোমার, এই দেখো মামা, এই না না না, এই না,
এটা প্রত্যুষার। দেখি, এই যে অ্যালোভেরা, এটা দেখেছো?
না, আমি
এটা কি বলো তো?
আমি না না, আমি আমি খাবো দিয়ে
ওটা হ্যাঁ মামি, ওটা না, চোখে না, ওটা কপালে পড়তে হয়, সিঁদুর। চোখে না, সিঁদুর। হ্যাঁ
ওই একবার
হ্যাঁ, ওটা বেবি, ওটা দেখো ভালো লেগেছে। এই নাও, ও নেন
hand wash, Hand wash
hand wash.
কেন সে রান্নাঘরে দাঁড়িয়ে সবাই হাতে
ওই তো ওইখানে রাখ।
এ নাও প্রত্যুষা,
না না, চুপ কর, দিয়ে দিয়েছি দিয়েছি।
এই যে এইগুলো বাজার করে নিয়ে আসলাম। আর এখানে দুটো সায়া আছে, ব্যাস।
এই তা তুই বলিস কখন? আমি আমার এই এসে কান্না করছি, আমি বাড়ি গেছি, তারপর ওর বাবা তো বাড়ি।
এ বুনুর পায়ে লাগে না যেন।
রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বাসনপত্রগুলো মেজে রাখছি। আপনারা দেখেছেন হয়তো আমি বাড়িতেও এরকম রাত্রিবেলা থালা বাসন মেজে রাখি। সকালবেলা ঘুম থেকে উঠে থালা বাসন মাজতে একদম ইচ্ছা করে না। এদিকে আমি থালা বাসন মাজছি আর এদিকে শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। সবাই মিলে তাড়াতাড়ি করে সব ঘরগুলোর জানলা দরজাগুলো বন্ধ করে দিচ্ছে, নাহলে দুমদাম শব্দ হচ্ছে। সন্ধেবেলা থেকে বোঝাই যায়নি যে রাত্রিবেলা এত ঝড় বৃষ্টি হবে। তো যাই হোক বন্ধুরা, সবাই সবার মতো ব্যস্ত আছে। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এই গরমে ঘন ঘন জল খাবেন। রাধে রাধে।